আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। একই সাথে জানাচ্ছি ঈদুল আযহার শুভেচ্ছা। সকলকে ঈদ মোবারক। আজকে ব্যক্তিগতভাবে আমি ভীষণ খুশি, কারণ হলো আমাদের যে প্রত্যাশা ছিল যে আমরা লাল গরু কোরবানি দেবো বা অনেক বেশি পশু কোরবানি দেবো এবং অসহায় বাবা মাদের নিয়ে আনন্দ করব, সেই জায়গাটা থেকে আজকে আমরা ভীষণ খুশি, কারণ আমাদের প্রত্যাশা আল্লাহর রহমতে পূরণ হয়ে গেছে।
ঈদ মোবারক। আপনারা আমাদের দেখতে আসবেন, আমাদের বেলা বেলা খাবার দেন, আমরা খাইব। মুরগি খামো, গরু খামো, ছাগল খামো, সবই খামো। সবাইকে ঈদ মোবারক। দেশ বিদেশ যত মুসলিম ইয়ে আছে, কান্ট্রি আছে, সবাই আমরা ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, শুভেচ্ছা বা ঈদ মোবারক। অনেক অনেক দোয়া, অনেক অনেক দোয়া, অনেক রহমত বর্ষিত হোক আপনাদের যেখানে থাক না কেন না, আপনার যা কিছু করেন আউয়াল আখের পাবেন, দুনিয়াতে পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনাদের সবাইকে ঈদ মুবারক জানালাম।
আপনাদেরকে সবাই জানাচ্ছি এক বছর পরে আমরা ঈদ পাইছি এবং আগামী ঈদ আমরা পাবো কিনা তাও জানি না। তবে আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব এবং ঈদের শুভেচ্ছা আমাদের জন্য আপনারা ভাগাভাগি করবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
আল্লাহ না দিলে তার খাওয়ার ক্ষমতা নেই, আল্লাহ দিব আমরা পাই। ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ শুভেচ্ছা সবাইকে।
রাখে আল্লাহ মারেকে, আল্লাহ যদি আমাদের সহায় হয় তাহলে আমাদের যত প্রতিকূলতার মধ্যেই হোক আমরা চলবো এবং আপনাদের সাথে নিয়ে চলবো। সেই জায়গাটা থেকে আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে, দেশে বিদেশে এবং প্রবাসী যত শুভাকাঙ্ক্ষী আছে আপনাদের সকলের কাছে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। একই সাথে বুক ভরা আনন্দ নিয়ে বলতেছি ঈদ মোবারক।
ᱡᱚᱛᱚ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱱᱚᱜᱼᱚᱭ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱤᱫ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲᱜᱮ ᱤᱫ ᱢᱳᱵᱟᱨᱚᱠ᱾ ᱟᱥᱟ ᱠᱚᱨᱤ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲᱜᱮ ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ ᱟᱨ ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ ᱱᱤᱭᱟᱹ ᱤᱫ ᱯᱮ ᱯᱟᱞᱚᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲᱟᱜ ᱯᱚᱨᱤᱵᱟᱨ ᱨᱮ ᱱᱤᱭᱟᱹ ᱤᱫ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱟᱯᱮ ᱱᱤᱭᱟᱹ ᱤᱫ ᱯᱮ ᱯᱟᱞᱚᱱᱟ᱾ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲᱜᱮ ᱟᱭᱢᱟ ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ ᱟᱨ ঈদ মোবারক। সামনে যে ঈদ আসতেছে, সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই নিজের পরিবার নিয়ে ভালোভাবে এই ঈদটা, কোরবানি ঈদ ভালো করে কাটাবেন। অনেক অনেক ঈদের শুভেচ্ছা থাকলো। ঈদ মোবারক।
যে স্যার ম্যাডামরা আমাদের কোরবানিতে দেওয়ার জন্য সহযোগিতা করেছেন, তারা সবাই আমাদের আশ্রম কেন্দ্রে আসবেন। আমরা সবাই একসাথে বৃদ্ধ বাবা মা ও প্রতিবন্ধী বাচ্চা নিয়ে ঈদ উদযাপন করব। সবাই ঈদটাকে ভাগাভাগি করে নিব। আপনারা সবাই আশ্রমে আমাদের আসবেন। ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের পক্ষ থেকে গোটা দেশবাসীকে জানাচ্ছি পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা অভিনন্দন। ঈদ মোবারক।
সবার ঈদের শুভেচ্ছা, সবার আল্লাহ মঙ্গল করুক। ঈদ মোবারক।
ঈদের শুভেচ্ছা, সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকেন।
ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, আমরা যেন ভালো থাকি, আমগোর লেগে দোয়া করবেন, আমরাও আপনারা লেগে দোয়া করি। আপনারা একটু দেখতে আইবেন, আমরা কি হালে আছি, কিভাবে আছি, আয়া একটু দেখা যাইবেন।
ঈদ মুবারক।
আমি কখনো চিন্তাও করিনি, আমার চিন্তাধারার বাইরে আপনারা আমাদের এত ভালো রেসপন্স দিচ্ছেন, এত ভালো সহযোগিতা করছেন এবং প্রচুর পরিমাণে আমাদের মানুষ খোঁজখবর নিয়েছেন। শেষ মুহূর্ত হইল গত 2-3 দিন ধরে, এই যে আজকে চার রাতের 2-3 দিন ধরে যে আমাদের শুভাকাঙ্ক্ষীরা আমাদের খোঁজখবর নিয়েছে, আমাদের যে পরিমাণে ভালোবাসা দিচ্ছে, সেই জায়গাটাতে সকলকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। আপনাদের যদি একটু উল্লেখ করে রাখি, আমি আমার স্টাফদের বেতন নিয়ে চিন্তিত ছিলাম, আমার বাবা মাদের পশু কোরবানি নিয়ে চিন্তিত ছিলাম। তো আপনাদের আনন্দের সাথে জানাচ্ছি যে আমার মুসলমান সহকর্মী যাদের আছে তাদের বেতন ভাতা পরিশোধ করতে পারছি। একই সাথে আমরা অনেক আনন্দ করে অনেক বেশি প্রত্যাশার চেয়েও বেশি কোরবানি দিতে পারতেছি।
সবাইকে ঈদ মোবারক। আমরা ভালো আছি, মন্দ আছি, দেখা গেল আমাদের কাছে ভালো লাগে।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
Child Old Age Care থেকে সবাইকে জানাই ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদ মোবারক। সবার জীবনে সুখ নিয়ে আসুক।
ঈদের শুভেচ্ছা, সবাই সুন্দরভাবে ঈদ করুন, এটাই কামনা আমাদের। আমরা সবাই একসঙ্গে কোরবানি দিই এবং কোরবানির আনন্দ উপভোগ করি।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদ সকলের জীবনে নিয়ে আসুক অনাবিল সুখ। এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের বৃদ্ধ পিতামাতা এবং বাচ্চাদের পাশে আপনারা থাকবেন। সকলকে জানাই ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সবাইকে জানাই child and old age care থেকে ঈদের শুভেচ্ছা।
ঈদ মোবারক। ঈদ মোবারক। সবাই আমার দেখতে আসবেন।
সবার ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
Child and old age কেয়ারের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবার ঈদ আনন্দময় কাটুক।
আশ্রমের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। সবার ঈদ আনন্দময় কাটুক, সুন্দর কাটুক।
আপনাদের সবাইকে আমাদের আশ্রম থেকে সবাইকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। আশ্রমের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মুবারক। আল্লাহ মাহবুতে ঈদ ঈদ দিতেছে, কোরবানি ঈদ। আল্লাহ যে সবসময় আমরা সবাই আল্লাহ ঈদের শুভেচ্ছা কামনা করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আগামীকালকে আমরা কোরবানি দিব, আপনাদের সকলকে নিয়ে আনন্দ ভাগাভাগি করবো, বারবার ভিডিও ছাড়বো, লাইভ করবো, কারণ এইগুলি ছাড়বো আপনাদের ভালোবাসা যে কতটা পেয়েছি সেটা আপনাদের প্রকাশ করার জন্য। তো আমি আমার সকল শুভাকাঙ্ক্ষীদের বলতে চাই অনেক অনেক কৃতজ্ঞতা আমাদের অসহায়দের পক্ষ থেকে, প্রতিবন্ধী, অসুস্থ, বৃদ্ধ বাবা মা, পাগলি বোন, তাদের পক্ষ থেকে আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া। আমাদের পুরো বাংলাদেশের সকলে আমরা ভালো থাকি সেই প্রত্যাশা, আল্লাহ আমাদেরকে আরও বেশি অন্যকে সহযোগিতা করার তৌফিক দান করুক সেই দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, আবারও ঈদুল আযহার শুভেচ্ছা রইল। ঈদ মোবারক।